P K magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সুবিধার্থে আমি আজ আবারও নিয়ে চলে এসেছি কয়েকটি kitchen tricks. এই ট্রিক্সগুলো ফলো করলে বাড়ির নিত্য প্রয়োজনীয় কাজগুলো খুব অল্প সময়ের মধ্যে তোমরা করে নিতে পারবে, আর একটু হলেও নিজের জন্য সময় বার করে নিতে পারবে। তবে চলো সেই ট্রিকগুলো আমরা এবার দেখে নিই। জুতা তো আমরা সকলেই ব্যবহার করি, তবে জুতা থেকে যে একটা দুর্গন্ধ বেরোয় সেই দুর্গন্ধতে আমরা কিন্তু সকলেই অস্থির হয়ে উঠি। তবে আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে কিছুটা হলেও সেই দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এখানে দেখতেই পাচ্ছ সাবানের একটা প্যাকেট আছে। সাবানের প্যাকেট আমরা ফেলে না দিয়ে যদি এইভাবে কেটে দুই ভাগে ভাগ করে নিই, তারপরে সে কাটা অংশটা যেখান থেকে দুর্গন্ধ বের হয়, অর্থাৎ এই জুতার মধ্যে যদি ভরে রেখে দিই, তাহলে কিন্তু জুতা থেকে আর কোনো দুর্গন্ধ বের হবে না। আর সেম ট্রিকও আবার যদি আমরা কোনো মোজার মধ্যেও ভরে রাখি তাহলে মোজারও দুর্গন্ধ বেরোবে না। আশা করছি ট্রিকটি তোমাদের খুব ভালো লেগেছে। চলো চলে আসি পরবর্তী ট্রিকে। বাড়ির কাজ করতে গিয়ে আমরা অনেক সময় নিজেদের যত্ন নিতে ভুলে যাই। তার জন্য অনেক সময় আমাদের কী হয়, স্কিনের সমস্যা হয়, মাথার চুল পড়ে যায়, আমাদের দাঁতেরও অনেক সময় সমস্যা হয়। তবে আজকের ট্রিকটি যদি ফলো করো তবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারো। এইভাবে দুটো কাঁচা লঙ্কাকে নিয়ে মাঝামাঝি থেকে চিড়ে নিতে হবে। তারপরে এক গ্লাস জলের মধ্যে এই লঙ্কাটা ভিজিয়ে রেখে দেবো। সন্ধ্যাবেলা ভিজালে সারা রাত ভিজে থাকবে। তারপরে সকালবেলা উঠে লঙ্কাটাকে বের করে ফেলে দিয়ে খালি পেটে যদি এই জল খাওয়া যায় তাহলে এই সমস্যার সমাধান হয়ে যায়। তবে প্রত্যেক দিন এই জল খাওয়ার কোনো প্রয়োজন নাই, সপ্তাহে দুদিন খেলেই কাজ হবে। আমরা সবাই জানি কাঁচা লঙ্কার কত গুণাগুণ। কাঁচা লঙ্কায় যেমন ভিটামিন সি আছে, তেমনই আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। চলে আসছি পরবর্তী ট্রিক নিয়ে। গ্যাসের সিলিন্ডার আমাদের প্রতি মাসে প্রয়োজন পড়ে। তবে সিলিন্ডারের মুখে যখন আমরা রেগুলেটর সেট করি তখন কিন্তু খুব অসুবিধাই হয়ে যায়। তখন আমাদের বাড়িতে ছেলে মানুষের দরকার পড়ে, আর যদি ছেলে মানুষ না থাকে তাহলে আমরা এই সিলিন্ডারের মুখটা কিভাবে ঠিক করব এটা একটু দেখে নাও। শুধুমাত্র চায়ের চামচ দিয়েই বার করা যায়। এই যে সিলিন্ডার নিয়ে আসার পরে দড়িটাকে একটু টান দিলে একটা ক্লিপ দেখতে পাওয়া যাবে। এই ক্লিপের এখানটায় চামচের পিছন দিকটা একটু ভরে দেব, আর একটু আলতো হাতে টানলেই কিন্তু খুব সহজেই মুখের মুখিটা বেরিয়ে আসবে। দেখতে পেলে তো, কোনো শক্তি ছাড়াই ঝট করে কিন্তু বেরিয়ে আসলো। এইভাবে তোমরা এই ট্রিকটা ফলো করলে নিজেরাই সিলিন্ডারের মুখে রেগুলেটর সেট করতে পারবে কারো সাহায্য ছাড়াই। আশা করছি ট্রিকটি তোমাদের ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই যে এই ব্যাগগুলো স্কুলের ব্যাগ হতে পারে বা কোথাও আমাদের ঘুরতে যাওয়া আসার ব্যাগও হতে পারে, এই ব্যাগগুলো যখন ময়লা হয়ে যায় তখন এগুলোকে পরিষ্কার করতে হয়। তবে সবসময় যে জল দিয়ে পরিষ্কার করতে হবে সেটার কোনো মানে নাই, তাড়াতাড়ি করে আমরা সেটা ড্রাই ওয়াশও করে নিতে পারি। সেটাই আজকে আমি তোমাদের দেখাচ্ছি। বেকিং সোডা আর সামান্য ট্যালকম পাউডার একসঙ্গে জয়েন্ট করে ছাঁকনির সাহায্যে এই ব্যাগের উপরে প্রথমে ছড়িয়ে দেব। তারপরে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে ঘষে নেব। তাহলে কি হবে, ময়লাগুলো সব বেরিয়ে যাবে। এরপরে একটা তাওয়েলকে ভিজিয়ে নেব। সেই ভেজা তাওয়েল দিয়ে একটু ভালোভাবে মুছে নিলেই কিন্তু সব ময়লা চলে যায় আর ব্যাগটা একেবারে হয়ে যাবে চকচকে ঝকঝকে। কেউ বুঝতেই পারবে না যে তুমি এটা ড্রাই ওয়াশ করেছো। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুব কাজে আসবে। এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অশেষ ধন্যবাদ।